জোর করে কিভাবে নিজেকে হাসি খুশি রাখা যায় সেটাই ভিডিও দেখলেই আপনারা বুঝতে পারবেন। কোনো কিছু নিয়ত করলে আল্লাহ তাআলা তাকে ফিরিয়ে দেয় না। আমার ছোট সংসারে সেই প্রমাণ আমি পাচ্ছি। ঈদ মোবারক, শুভ সকাল। আজকে আমি একদম সকাল সকাল উঠে গিয়েছি, যেহেতু আজকে ঈদ। গত রাতে আমি অনেক দেরিতে ঘুমিয়েছিলাম, রাত প্রায় 2:30 থেকে 3টা বেজে গিয়েছিল আমার semai বানাতে বানাতে। আর আমার ছেলেও কিন্তু সেম অনেক লেটে ঘুমিয়েছে, তাই তাকে অনেক জোর করে উঠিয়ে আমরা এখন চলে যাচ্ছি কুরবানির দেখার জন্য। বাসার খুব কাছাকাছি একটা জায়গায় আমাদের কুরবানি দেওয়া হচ্ছে গরুটা। আমার কাছে এই মুহূর্তটা খুবই কষ্টকর লাগে, কিন্তু কিছুই করার নাই, এটাই নিয়ম। জোর করে কিভাবে নিজেকে হাসি খুশি রাখা যায় সেটাই ছেলের কাছ থেকে শিখুন। ভোরবেলা তাকে ওঠানোর সাজা পেলাম, এই তো সে হাসতে চাচ্ছে না। আমার পেজে যেই আপু অ্যান্ড ভাইরা নতুন আছেন, প্লিজ লাইক অ্যান্ড ফলো দিয়ে পাশে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা সুন্দর কমেন্ট করার জন্য আপনাদেরকে অনুরোধ করলাম। ছোটবেলায় গ্রামে বসে এই কুরবানি দেওয়ার সময়টা অনেক উপভোগ করতাম, এখন আর সেই আমেজটাই নেই, তাই না? গরু কুরবানি দেওয়া শেষ হয়ে গিয়েছে, এখন আমরা বাসায় চলে যাব। বাসায় এসে ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর এদিকে আমার বানানো Dessert আমি একটু ভিডিও করে নিচ্ছি। কুরবানি দেওয়া শেষ হলেই আমার হাজবেন্ড চলে আসবে মিষ্টি খাবার খেতে, মানে semai, খেজুর এগুলো খাবে। একটা মজার ঘটনা বলি, আমার হাজবেন্ড না কখনোই এই লম্বা semai রান্না করলে খেত না। এরপর থেকে এই কথা শুনে আসতেছি, কিন্তু এই বিয়ের 5 বছরের জীবনে প্রায় 4.5 বছর যাবত আমি তাকে এই semai খাইয়ে আসছি। আর তার পছন্দের তালিকায় নাকি এখন এই লম্বা সেমাইটাই আগে। এদিকে সে চিকেন নুডলসটা খাচ্ছে। আমি ঈদের দিন সকালে নুডলসও বানিয়েছি। কষ্ট করে কোনো কিছু বানানোর পর সেটা তখনই সার্থকতা পায় যখন কেউ খেয়ে অনেক বেশি তৃপ্তি পায়। আমার হাতের নবাবী semai আমার হাজবেন্ডের কাছে কেমন লাগে কি আর বলবো, তাকে আমি এখনই জিজ্ঞেস করে আপনাদেরকে বলছি। এদিনের নবাবী সেমাইটা কেমন ছিল বলো?
আলহামদুলিল্লাহ, খুব ভালো হয়েছে।
বা তোমার কাছে কেমন লাগছিল?
অনেক মজা।
এবার শুনতে পেলেন দুজনেই কত তৃপ্তি করে খেয়েছে। আর এদিকে কিন্তু গোস্ত ভাগ বাটোয়ারা শেষ, তারপর ভিডিও করছি। অনেককে গোস্ত বিলিয়ে দেওয়া হয়ে গেছে, তারপর মনে হলো যে একটু ভিডিও করে নেই। আর আমি কিন্তু দুপুরবেলা রান্না করেছিলাম পাশের বাসা থেকে দেওয়া খাসির গোস্ত, অলরেডি সেটা খাওয়াও হয়ে গিয়েছে, তারপর আমি ভিডিও করছি। আর আমরা যেহেতু হাজবেন্ড ওয়াইফ দুজন, আর আমার শাশুড়ি আসছে আমাদের বাসায়, সে যেহেতু গরু মাংস খায় না, তাই আমি 3 কেজির মতো গরু মাংস রান্না করেছি, অত বেশি করা হয় নাই। আর রাতের বেলায় আমার ননাস এবং ননাসের হাজবেন্ড এরা সবাই আসছিল আমাদের বাসায়। এইদিকে আমাদের রাতের বেলা কিন্তু খাবারটা গরম করা হচ্ছে। আর এদিকে কি নিয়ে আসছে দেখুন, এটা হচ্ছে ম্যাঙ্গো পুডিং, এটা আমার ননাস বানিয়েছে। আর সাথে করে নিয়ে আসছে তাদের গরম গরম রান্না করা বিরিয়ানি। তারা আজকে বিরিয়ানি করেছে। কুরবানির ঈদের দিন রাতের বেলা এভাবে গরম গরম বিরিয়ানি খাবো এটা তো আমি আশাই করি নাই। এরপর আমি ভাবতেছি যে আমি এখান থেকে একটুখানি আমের পুডিং নিয়ে আগে ট্রাই করি। ওভারঅল আমার কাছে আমের পুডিংটা মোটামুটি ভালোই লাগছে, তবে আমার মনে হয় যে দুধ দিয়ে বানানো যেই ডিম দুধের পুডিং ওটাই বেস্ট। আমি বরাবরই Dessert আইটেম আগে খাই, দেন আমি ঝাল খাবার খেতে পছন্দ করি। এদিকে আমি বিরিয়ানি একটা প্লেটে নিয়ে নিয়েছি, এখন এটাকে খাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, সবাইকে আবারও আমার তরফ থেকে ঈদ মোবারক জানিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।